মাতাল নারী, মৃত্যুর চেয়ে ভবিষ্যৎ চিন্তা বেশি, অথচ মৃত্যু আমাদের ভবিষ্যৎ। ভাই, তোমার করতাছি। হ্যাঁ। তো সবাই লাইভে আছেন যেহেতু লাইভটা একটু শেয়ার করে দিন। আর আজকে আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে দিন। আর সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন। কবি সাহেব, অল্প বয়সে রাত জায়গা নাকি হঠাৎ মৃত্যুর কারণ, তাহলে আমার মৃত্যু কবে হবে? যা ভাই, তোমার মৃত্যু কবে হইব সেটা তো আমি জানি না, এটা তুমি ভালো জানো। তো সবাই লাইভে আসো যেহেতু লাইভটা একটু ভাই শেয়ার করে দাও ভাই, সবসময় তো লাইভে আই না। সবাই লাইভটা একটু ভাই শেয়ার করে দাও। আমি বুঝলাম না আজকে লাইভে এত অল্প মানুষ নিয়ে আসলে লাইভ করি না। এই যে আপনারা পাঁচজন এখনো ধরে আছেন, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিলে আর পাঁচজন আয়। আমার লাইভটা আসলে বিকালবেলা করা উচিত ছিল, এখন তারপরও করে ফেলছি রে, 1 ঘন্টা লাইভ করি। সবাই লাইভটা শেয়ার করে দেন যাতে ভাই আবার আর রাখেন। আরেকটা কথা বলি, অনেকে না ভাই, ভাই কমেন্ট করে বলেন, ভাই আপনি কি ভাই এই চ্যানেল থেকে ভাই ইনকাম করেন? ভাই কত টাকা ইনকাম করেন মাসে? ভাই কত লাখ টাকা ইনকাম করেন এই ইউটিউব চ্যানেল থেকে? আরে ভাই, এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল থেকে ভাই একটা টাকা পয়সা বা দুইটা টাকা এখনো পর্যন্ত পাইলাম না ইউটিউব চ্যানেল। অথচ আপনারা দেখেন কত সাবস্ক্রাইবার, আহা, এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল আমার দুইটা টাকা দিল না। পরিশ্রম করতাছি, আপনারা যদি একটু বেশি করে ভালোবাসা দেন আর কি, সবাই ভালোবাসা দিয়েন, ভালোবাসা দিয়েন ভাই, ভালোবাসা। আর আমার ভিডিওগুলো দেখেন, লং ভিডিওগুলো দেখেন, লং শর্টস ভিডিও শেয়ার করে ভিউ দরকার ভাই। তিনজন লই লাইভ করা যায় তো আটজন আসছেন। লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করিয়েন। আর আমি লাইভ করতেছি তাল গাছ তলে বই।
আমি লাইভ করতেছি তাল গাছ তলে বই, তাল যদি মাথা বাই পরে আমি শেষ, এই লাইভের মধ্যে এনে থাকবো মনে করেন। আচ্ছা, লাইভে একজন আছেন, এই ভাইটা কেন আছে আমি বুঝলাম না। ভাইয়ের নিশ্চয় ধৈর্য আছে। লাইভটা কে কোথায় দেখতেছেন একটু কমেন্ট করিয়েন। আয়েন আয়েন, সবাই লাইভে আসেন, লাইভে আসেন। দুঃখের সাগর। আড়ি আর বলে দেখতে পারতেন না। সবাই লাইভে আসেন আস্তে আস্তে। আজকে লাইভে আইন সবাই। করি গনা দেয়াই আমরা করে দেয়াই। এসান ধান খেতে লই বই রইছি, ধান খেতের সামনে বই লাইভ করি আমি। তো সবাই লাইভটা একটু ভাই শেয়ার করে দিন। কিরে, কানে যাস?